বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আলোচনা করব নবম দশম শ্রেণীর 2.1-এর 9 নম্বর অঙ্কটা। কি বলছে এখানে দেখো, এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। আচ্ছা, তাহলে 35-এর গুণনীয়ক সেটগুলোকে ধরবো এ সেট, 45-এর গুণনীয়ক সেটগুলোকে ধরবো হচ্ছে বি সেট। ওকে, আমি একটু খাতায় করি, তোমরা একটু দেখো। নাম্বার 9, 35 এর গুণনীয়ক গুলো হলো, দেখো 35-এর গুণনীয়ক কিভাবে নির্ণয় করবো। দেখো গুণনীয়ক মানে হচ্ছে যে সকল সংখ্যা দিয়ে 35কে ভাগ করা যাবে। কি বললাম আবার বলি, দেখো যে সকল সংখ্যা দ্বারা 35কে ভাগ করা যায় সেগুলোকে বলা হবে 35-এর গুণনীয়ক। যেমন 1 গুণন 35, 1 দ্বারা ভাগ করা যায় 35কে, 35 দ্বারাও ভাগ করা যায়। 5 7 35, 5 দ্বারা 35কে ভাগ করা যায়, 7 দ্বারা ভাগ করা যায়, আর কিছু যাচ্ছে? আর যাচ্ছে না। তাহলে 35-এর গুণনীয়ক হচ্ছে 1, 5, 7 এবং 35। বুঝতে পারলে? তাহলে হচ্ছে 1, 5, 7, 35। অতএব আমরা বলতে পারি যে এ সেট সমান 1, 5, 7 এবং 35, এটা হচ্ছে এ সেট। একইভাবে 45-এর গুণনীয়কগুলো নির্ণয় করবো। দেখো 45 এর গুণনীয়ক গুলো হলো 45, দেখো কি বলছে, 45 একে 45, 3 পনেরো 45, 5 নং 45, আর যাচ্ছে যাচ্ছে না। দেখো তাহলে 45-এর গুণনীয়ক হচ্ছে 1, 3, 5, 9, 15 এবং 45, এগুলো হচ্ছে গুণনীয়ক। তাহলে 1, 3, 5, 9, 15 এবং 45, এই পর্যন্ত ক্লিয়ার না? এ সেট এবং বি সেট কীভাবে নির্ণয় করলাম? ও বি, অতএব বি সেট লিখি, বি সেট সমান 1, 3, 5, 9, 15, 45। তাহলে এ সেট এবং বি সেট নির্ণয় করা আমাদের শেষ। এখন তো তোমরা বুঝতেই পারতেছ যে এ ইউনিয়ন কীভাবে নির্ণয় করতে হবে। এখন এ ইউনিয়ন বি সমান এ সেটটা হচ্ছে 1, 5, 7 এবং 35, ইউনিয়ন 1, 3, 5, 9, 15 এবং 45, এটা হচ্ছে বি সেট। তাহলে তোমরা জানো ইউনিয়ন থাকলে সবগুলো উপাদানগুলো একসঙ্গে লিখতে হয়। তাহলে 1 লিখতে হবে, 3, এরপর হচ্ছে 5, 7, এরপর হচ্ছে 9, 15, 35 এবং 45। এটা হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি। তাহলে এ ইন্টারসেকশন বি যদি নির্ণয় করি, এ ইন্টারসেকশন বি, তো প্রথমে সেটগুলো তুলে নিব। হ্যাঁ, 1, 5, 7, 35, ইন্টারসেকশন বি সেটটা হচ্ছে 1, 3, 5, 9, 15, 45। তাহলে দেখো তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম ইন্টারসেকশন যদি থাকে এখান থেকে একটা বাংলা শব্দ লেখা যায় কীরকম দেখো, এই ম রসে আল্লাহ মিল। তাহলে ইন্টারসেকশন থাকলে মিলগুলো লিখবো কি কি, এখানে মিল আছে 1 আছে, 5 আছে। তাহলে এটা হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি আর এটা হচ্ছে এ ইউনিয়ন বি। শেষ।